বাঁচাই রাখো রে ও বাবা
প্রিয় দর্শক, এই সেই কাতার প্রবাসী আল আমিন দীর্ঘ আট বছর যাবৎ কাতারে শ্রমিক হিসেবে কাজ করত পরিবার পরিজনের স্বপ্ন পূরণ করার জন্য। আজ থেকে আট বছর আগে কাতারে গিয়েছিল এই আলামিন। হঠাৎ করে তার জীবনে নেমে আসলো এক কালো অধ্যায়, ফিরে আসতে হলো বাংলাদেশে। কি এমন ঘটনা ঘটেছে এই কাতার প্রবাসী আল আমিনের সঙ্গে, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
কাতারে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ
কতদিন অসুস্থ ছিলেন?
প্রায় এক মাস ছিলাম অসুস্থ।
এক মাস অসুস্থ। তারপরে
তারপরে আমি দেশে চলে আসি। আসার পরে আমি চেক আপ করি, চেক আপ করার পরে দেখি আমার কিডনি ড্যামেজ দুটোটা। এখন ডাক্তার বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটা চেঞ্জ করতে হবো।
মানে দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, দুটা কিডনি আমার ড্যামেজ হয়ে গেছে।
তো এখন এই যে কিডনি ট্রান্সফার চেঞ্জ করবেন, কিডনি কি আসলে ব্যবস্থা করতে পারছেন কিনা?
কিডনি আমার মা দিতে চেয়েছে।
এই পাশে উনি যে আছে উনি কি হয় আপনার?
হ্যাঁ, এই নিয়ে আমার মা হয়।
প্রিয় দর্শক দেখেন, একজন গর্ভধারিণী মা তার সন্তানের জন্য কিন্তু কিডনি ট্রান্সফার করতে চাচ্ছে, মানে তার কিডনি তার সন্তানকে দিতে চাচ্ছে। তো আপনি কেন আপনার সন্তানকে কিডনি দিবেন বলেন তো?
বাঁচার জন্য দিব, জন্য দিব।
বাঁচানোর জন্য দিবেন। যদি আপনি কিডনি দিতে যেয়ে যদি আপনি মারা যান,
মরে গেলে যাই, হ্যাঁ মরে গেলে অসুবিধা কি?
মানে
আমার মরণের সময় একটু
মানে মরে গেলে কোনো প্রবলেম নাই।
না।
তো এখন এই যে আসলে এই যে আমরা ভিডিও করতেছি, কিবা আপনারা এই যে ভিডিওতে আসছেন, কেন আসছেন?
আপনাকে সহায়তা নিয়ে গেছি, আপনার কাছে সাহায্য নিয়ে চাই, সাহায্য চাই আপনার কাছে। আপনার সাহায্য দিয়ে আমার আমার সন্তানটারে বাঁচাইবেন, আপনার কাছে এটুকু আমি চাই। আমার সন্তানটা যে বাজে বাঁচে, একটা ছেলে হয়েছে, তাকে যে পুরো যে বাসে ভালো হয় সাহায্য হয়ে দিয়ে আমার সন্তানটা আপনি সবাই বাঁচাইবেন।
তো প্রিয় দর্শক, আসলে একজন মা তারা কখনো কিন্তু মিডিয়ার সামনে আসে নাই, জীবনের প্রথম। আপনারা জানেন যে যারা প্রতারণা করে তারা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে গেছে কিন্তু কথা বলতে পারে মিডিয়াতে। তো তারা কিন্তু কখনো কল্পনাও করে না যে তাদেরকে আজকে মিডিয়ার সামনে আসতে হবে, এই অবস্থা। তো আমরা একটু কথা বলি যে আপনি ঠিক কিডনি যে ট্রান্সফার করবেন, কত টাকা চেয়েছে ভাই?
দশ লাখ টাকা চেয়েছে।
দশ লাখ টাকা চেয়েছে। তো এই টাকা কি আপনার কাছে নাই? আপনি তো দীর্ঘ আট বছর যাবত প্রবাসে ছিলেন, টাকা কি করছেন?
না, আমার কাছে যত টাকা ছিল আমি সব টাকা খরচ করে ফেলেছি, এখন আমার কোনো টাকা নাই। আমি বাইরে ডাক্তার দেখাইছি, এই দেশেও ডাক্তার দেখানোর পরে এখন আমি নিরুপায় হয়ে গেছি, এখন আমার কাছে কোনো টাকা নাই,
মানে টাকা পয়সা যা আট বছর ইনকাম করেছেন সেই টাকা ফ্যামিলিকে দিয়েছেন এবং এই বাংলাদেশে এসে ডাক্তার দেখাইতে দেখাইতে সব টাকা শেষ হয়ে গেছে।
খরচ শেষ হয়ে গেছে।
এখন এই কিডনি ট্রান্সফার করবেন সেই টাকা নাই।
না, সেই টাকা আমার কাছে নাই এখন।
তো মূলত ভিডিওতে কেন আসছেন?
বিনীত আছে দেশ, প্রিয় দেশবাসীর কাছে, আমার প্রবাসী ভাইদের কাছে, সবার কাছে অনুরোধ, আমার একটু সাহায্য করবেন যেন, যে আমার সবাই মিলে একটু সাহায্য করেন যে আমার কিডনিটা যেন ট্রান্সফার করতে পারি আমার।
মানে আপনি বাঁচতে চাচ্ছেন?
জি, আমি বাঁচতে চাচ্ছি।
তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে তারা কখনো ভিডিওতে আসে না, ভিডিওতে আসলে কিন্তু ওইভাবে করে বলতে পারতো। তার কিন্তু একটাই কথা যে আপনারা যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, আপনারা অনেকে কিন্তু অনেকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকেন, গোপনে করেন এবং সামনাসামনি করেন, যেইভাবেই করেন না কেন। তো তার সে কিন্তু বাঁচতে চায় এবং তার মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মা কিন্তু তার সন্তানকে কিডনি দিতে চাচ্ছে। শুধুমাত্র কিডনি ট্রান্সফার করতে আট দশ লাখ টাকা লাগবে, সেই টাকাটা কিন্তু তাদের কাছে নেই। যদি সেই টাকাটা থাকতো হয়তো তাহলে তারা কখনো কিন্তু এই ভিডিওতে আসতো না। তো আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করবেন। তো ভাই, আপনার সাথে মানুষ যোগাযোগ করলে কিভাবে করবে?
মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বর যোগাযোগ করবে।
আপনার ফোন নাম্বার আছে?
জি, zero one three two three six five seven four one three, zero one three two three six five seven four one three.
নাম্বারটা বলেন, আবার বলেন। তো শেষ করবো, শেষ করার আগে দেশবাসীর কাছে কি চাওয়া আছে আবার বলেন।
দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার একটু সাহায্য করেন, ঠিক আছে?
তো আসলে উনি একজন কিডনি পেশেন্ট, ওইভাবে করে কথা বলতে পারছেন। আপনি তো বুঝলেন যে এক এক মানুষ অসুস্থ থাকলে কিন্তু তার ভিতর দিয়ে কিন্তু ওরকম কথা বের হয় না। তো শেষ করবো, শেষ করার আগে দেশবাসীর কাছে কি চাওয়ার আছে বলেন।
আমার আমার সন্তানটা নিয়ে সাহায্য করবেন, সাহায্য করে আমার সন্তানটা একটু বাঁচাইবেন আপনারা সবাই। আমি একটু সাহায্য চাই আপনার কাছে। আমার সন্তানটা যে বেজে বাঁচতে পারে, যে বেজে বাচ্চা থাকতে পারে, সেই চেষ্টাই করেন। আপনার কাছে আপনাকে সাহায্য চাই, সবার কাছে আমি সবার কাছে আমি সাহায্য চাই আমার সন্তানের জন্য। আমার সন্তানের এমন অবস্থা, আপনারা সবাই সাহায্য করবেন আমার সন্তানকে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য সহায়তা করবেন। আর একান্ত যদি সাহায্য সহায়তা নাই করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে দিয়ে যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তিরা এই ভিডিওটা পৌঁছায়, যেন ওনারা সাহায্য সহায়তা পায়, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।